BNP ক্ষমতায় এলে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের অঙ্গীকার সালাউদ্দিন আহমদের। এবং টেকনাফে কোস্টগার্ডের অভিযানে ইয়াবাসহ ১০ কারবারি আটক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপি ক্ষমতায় এলে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের নিরাপত্তা এবং ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চকরিয়া পেকুয়া আসনের বিএনপি প্রার্থী সালাউদ্দিন আহমদ। সকালে চট্টগ্রামের পেকুয়া সদর ইউনিয়নের বিশ্বাসপাড়ায় উপজেলা হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। বিএনপির ইস্তেহারে সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সকল দাবি দাওয়া অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া ইসলামী পেশাজীবী ইমাম, মোয়াজ্জেম ও খতিবদের জন্য রাষ্ট্রীয়ভাবে ভাতা প্রদানের পরিকল্পনা রয়েছে বলেও জানান সালাউদ্দিন আহমদ। মত বিনিময় সভায় পেকুয়া উপজেলা বিএনপির সভাপতি এম বাহাদুর শাহ, যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে ২৫,০০০ পিস ইয়াবাসহ ১০ কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। সকালে বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ থানার নয়াপাড়া সংলগ্ন নাফ নদীতে একটি বিশেষ অভিযান চালানো হয়। অভিযানে সন্দেহজনক দুইটি বোটে তল্লাশি চালিয়ে প্রায় ১,২৫,০০,০০০ টাকা মূল্যের ২৫,০০০ পিস ইয়াবা ও নগদ অর্থসহ ১০ কারবারিকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামতসহ আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। ন্যায়ভিত্তিক ও দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে জনসাধারণ জামায়াত ইসলামকে ভোট দিতে চায় বলে মন্তব্য করেছেন কক্সবাজার ৪ আসনের জামায়াত মনোনীত প্রার্থী নূর আহমদ আনোয়ারি। আজ টেকনাফ পৌরসভার পুরান পল্লানপাড়া ২ নম্বর ওয়ার্ডে নির্বাচনী কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতের ভূমিধস বিজয় হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন এ প্রার্থী। পৌর জামায়াত ইসলামের নেতা মোজাম্মেল হকের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সমাজ কল্যাণ সম্পাদক নূর হোসেন সিদ্দিকী, উপজেলা জামায়াতের আমির রফিকুল্লাহ সহ অনেকে। এ সময় দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া করা হয়। পরে পুরান পল্লান পাড়া ২ নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন নূর আহমদ আনোয়ারি।
সুষ্ঠু ও সুন্দর নির্বাচন নিশ্চিতকল্পে বিজিবির সদস্যরা দুই ধাপে প্রশিক্ষণ গ্রহণ করেছে এবং মহড়া অনুশীলন করেছে বলে জানিয়েছেন রাঙামাটির বাঘাইহাট ৫৪ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন ফারুকী। সকালে এক সংবাদ সম্মেলনে স্থানীয় গণমাধ্যম কর্মীদের কাছে বিজিবির কার্যক্রম তুলে ধরেন তিনি। বলেন, বাঘাইছড়ি উপজেলায় ৩৯টি ভোট কেন্দ্রের মধ্যে সাজেক ইউনিয়নের দুর্গম পাহাড়ে ৩টি ভোট কেন্দ্রে বাঘাইহাট ব্যাটালিয়ন ৫৪ বিজিবি স্বতন্ত্রভাবে নির্বাচনকালীন নিরাপত্তা দায়িত্ব পালন করবে। এছাড়া বাঘাইছড়ি উপজেলার সাজেক ও বঙ্গলতলী ইউনিয়নের আরও ৯টি ভোট কেন্দ্রে বাংলাদেশ সেনাবাহিনী ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে Baghaihat battalion mobile striking force হিসেবে দায়িত্ব পালন করবে, যাতে করে যে কোনো পরিস্থিতিতে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নিশ্চিত করা যায়। এদিকে প্রশিক্ষণ পরবর্তী বিজিবির প্রতিটি সদস্য এখন অনেক বেশি আত্মবিশ্বাসী বলেও জানিয়েছেন বিজিবির এই কর্মকর্তা। ফেনীতে মাদক বিরোধী পৃথক অভিযানে ইয়াবা ও ফেন্সিডিল সহ ৫ জন কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানান র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Muzaffar Hossain. বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল গোপন তথ্যের ভিত্তিতে ফেনী সদর থানার চট্টগ্রাম ঢাকা মহাসড়কে একটি অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে র্যাব। চেকপোস্ট চলাকালে একটি বাসে তল্লাশি চালিয়ে ১৩,৫৩০ পিস ইয়াবা জব্দসহ এর ড্রাইভার, সুপারভাইজার ও হেলপারকে গ্রেফতার করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য প্রায় ৪০ লাখ টাকা। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত বাসটিও জব্দ করে র্যাব। এদিকে গতকাল সদর থানায় র্যাবের অস্থায়ী চেকপোস্ট চলাকালে একটি বাস থেকে দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের হেফাজতে থাকা প্রায় ৪৫,০০০ টাকা সমমূল্যের ৪৫ বোতল ফেন্সিডিল জব্দ করে র্যাব। পরে গ্রেফতারকৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। গতকাল চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আমিরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত গণসংযোগ ও মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে ছিল এবং আগামীতেও জনগণকে সঙ্গে নিয়েই এগিয়ে যাবে। এ সময় উপজেলা যুবদল নেতা আনোয়ার হোসেন বাছলু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুর সবুর সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ক্ষমতা নয়, দায়িত্ব নিতে চান বলে জানিয়েছেন চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডাক্তার AKM Fazlul Haque. গতকাল চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতালের সভাকক্ষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে অনুষ্ঠিত মত বিনিময় সভায় তিনি এই কথা বলেন। এ সময় চট্টগ্রাম ৯ আসনের দীর্ঘমেয়াদী অবহেলা, জলাবদ্ধতা, যানজট ও স্বাস্থ্যসেবার সমস্যার চিত্র তুলে ধরে নির্বাচিত হলে প্রতিটি ওয়ার্ডে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র স্থাপন, সাপ্তাহিক হকার মার্কেট ও আধুনিক ট্রাফিক ব্যবস্থার মাধ্যমে নাগরিক জীবনের মানোন্নয়ন করার প্রত্যয় ব্যক্ত করেন ডাক্তার ফজলুল হক। এছাড়া দুর্নীতি দূরীকরণ, বস্তি উন্নয়ন ও পরিকল্পিত নগরী সংস্কার সহ মানুষের দৈনন্দিন জীবন সহজ করার অঙ্গীকারও পুনর্ব্যক্ত করেন তিনি। সভায় নগরের বিভিন্ন গণমাধ্যমের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। নির্বাচিত হলে শোষিত, বঞ্চিত ও নিপীড়িত মানুষের পক্ষে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন চট্টগ্রাম ১৫ আসনে বিএনপি মনোনীত প্রার্থী নাজমুল মুস্তফা আমিন। গতকাল দিনব্যাপী সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের কেশুয়া, বণিকপাড়া ও তুলাতলী বাজার এলাকায় ধানের শীষ প্রতীকের সমর্থনে গণসংযোগ ও পথসভায় বক্তব্য প্রদানকালে তিনি এ প্রতিশ্রুতি দেন। বলেন, একবার সুযোগ পেলে সাতকানিয়া ও লোহাগাড়াকে উন্নয়ন মডেল এলাকায় পরিণত করবেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মাহফুজ সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বিএনপি ক্ষমতায় এলে ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতের অঙ্গীকার সালাউদ্দিন আহমদের। এবং টেকনাফে কোস্টগার্ডের অভিযানে ইয়াবাসহ ১০ কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।